الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على الإنسان. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. وقال النبي صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله من كل ضيق مخرجا ومن كل هم فرجا ورزقه من حيث لا يحتسب، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আহসান উলুম গৌতমপাড়া মাদ্রাসার বাৎসরিক মাহফিলের আজকের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং গ্রামের মই মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের আমার অন্তরালের মা ও বোনেরা, সর্বপ্রথম ওই রব্বে কারিমের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক দিনই মজলিসে আসার, বসার, কিছু কথা বলার, শোনা তৌফিকটুকু দিয়েছেন। শুকরিয়া তান সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। সময় কম একেবারে, এজন্য আমি আমার আয়াতের দিকে চলে যাইতেছি। এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ বানায়া পাঠাইছেন আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলা গোটা মানব জাতিদেরকে বানায় পাঠাইছি, এর পিছনে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত এবং বন্দেগী করা। আল্লাহ তাআলা গোটা মানব জাতিদেরকে বানায় পাঠাইছেন। আমরা সকলে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যায় আসছে তার কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা বলে পৃথিবীর সকল মানুষেরই গুনাহ আছে, কিন্তু গুনাহ করব, গুনাহ থেকে মাপ পাওয়ার রাস্তাও আল্লাহ তাআলা বাতাই দিছেন। এজন্য আপনাদের সামনে সূরাতুন নূহ এর দশ, এগারো, বারো নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসে কারিমা পাঠ করেছি। আল্লাহ চাহে তো আয়াত হাদিসকে সামনে রেখে অল্প ছোট আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলতেছেন, ও দুনিয়ার গোলাম বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিব। কিসের মাধ্যমে মাফ চাইবেন, কিসের মাধ্যমে ক্ষমা চাইবেন? আল্লাহ তাআলা বলে ইস্তিগফারের মাধ্যমে তোমরা আমাদের কাছে, আমার কাছে মাফ চাও। ইস্তিগফার এটা এমন একটা আমল, যে আমলটা যদি কারোর লাজিম করে নিতে পারে, আল্লাহ তাআলা বলে দুনিয়া ও আখিরাতে আমি আল্লাহ তাআলা তাকে ইস্তিগফারের বদলতে দশটা পুরস্কারে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। এক নাম্বার আমার আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলতেছেন, ফাকুনতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমার আপনার রব আসমানের মালিক আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও আমার দুনিয়ার গোলাম বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা ক্ষমা চাও। আমি আল্লাহ তাআলার কাছে কিভাবে ক্ষমা চাইবা? আমি আল্লাহ তাআলা রাস্তা বাতায় দিলাম, ইস্তিগফারের আমল বাড়ায়া দাও। ও দুনিয়ার গোলাম বান্দা বান্দি, ইস্তিগফারের আমলটাকে যদি জীবনের সাথে করায় নাও, যুবক রে, ও মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, ইস্তিগফার এটা এমন একটা আমল, আল্লাহর রাসূল বলেন যার জীবনের সাথে লাজিম করে নেয় তার দুনিয়াটো কামিয়াবি, আখিরাতও কামিয়াবি। ও ভাই যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আল্লাহ তাআলা বলে এক নাম্বার ইস্তিগফারের আমল করবা, ইস্তিগফারের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিব। আল্লাহ তাআলা বলে এক নাম্বার ফাকুনতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আমরা যারা আছি সকলে গুনাহগার, কারো কারো না কারো গুনাহ অবশ্যই আছে। কেউ যদি মনে করে আমার গুনাহ নাই তাহলে সে মানুষ না, তাকে ফেরেশতা বলতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলে বান্দা বান্দি গুনাহ করবে, কিন্তু বিনিময় সে ইস্তিগফারের আমল যদি করে, আমি আল্লাহ তাআলা এক নাম্বার পরিষ্কার তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। ও গৌতমপাড়া এলাকার বাসী ভাইরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, এক নাম্বার ফায়দা ইস্তিগফার আমলের বিনিময় জীবন জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার আমার আল্লাহ তাআলা বলতেছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। ও দুনিয়ার গোলাম আমার বান্দা বান্দি, ইস্তিগফারের আমল বাড়ায়া দাও। ইস্তিগফারের বিনিময়ে এক নম্বরে জিন্দেগীর গুনাহ মাফ করব। দুই নাম্বার আমার আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করব। সুবহানাল্লাহ। বৃষ্টি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা।